হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা অনেক দিন পরে আরেকটা ভিডিও আপলোড করছি। এই আজকে আমার মা একটি খুবই টেস্টি এবং অসাধারণ পরোটা রান্না করবে। এই পরোটা করার জন্য এখানে আমার মা প্রথমে নিয়ে নিয়েছে এক বাটি সুজি, এখানে নিয়ে নিয়েছে টমেটো কুচি, ক্যাপসিকাম এবং গাজর কুচি, আর এখানে নিয়ে নিয়েছে আদা কুচি, লঙ্কা কুচি এবং ধনে পাতা কুচি। তো চলুন দেখি আমার মা কিভাবে টেস্টি আজকের এই পরোটাটা বানায়। প্রথমে আমরা একটা বড় একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে আমাদের এই রেসিপির জন্য একটা ব্যাটার বানিয়ে নিতে লাগবে। এই ব্যাটারটা বানানোর জন্য প্রথমে আমরা এই বড় বাটিটার মধ্যে নিয়ে নিলাম সুজি, দিয়ে দিচ্ছি নুন, এক চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আমরা যে গাজর কুচি করে কেটে নিয়েছিলাম এই কুচিগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। অনেক বাচ্চারা আছে যে সবজি, গাজর এসব খেতে চায় না, টমেটো, ক্যাপসিকাম এগুলি খেতে চায় না, কিন্তু এগুলি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তার জন্য তাদের জন্য এই টেস্টি নাস্তাটা বানিয়ে নিতে পারবে, স্ন্যাক্স। তোমরা চাইলে এটা সকালে বাচ্চাদেরকে স্কুলের জন্য বানিয়ে দিতে পারবে, স্কুলের টিফিন।
দিয়ে দিলাম আদা কুচি।
দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম এখন ধনে পাতা কুচি এবং দিয়ে দিচ্ছি আমরা মরিচ কুচি। এখন ভালো করে মিক্স করব। দেখো বন্ধুরা, এখানে আমাদের এটা মিক্স করা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি একটু গরম জল। আমি প্রথমে বলেছি আমরা এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব, তার জন্য আমরা এটার মধ্যে গরম জল ব্যবহার করছি। এটার মধ্যে কিন্তু গরম জলই ব্যবহার করতে লাগবে, তোমরা কিন্তু যে ঠান্ডা জল ব্যবহার করতে পারবে না।
একদম এরকমভাবে ব্যাটারটা বানিয়ে নেবে।
10 মিনিটের জন্য
তারপরে আমরা এটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য, এরকমই 10-15 মিনিটের জন্য রেখে দেব। তারপরে আমরা এটা ভালোভাবে বানিয়ে দেখাচ্ছি।
দেখ।
তো 10 মিনিট পরে আবার ফিরে আসছি। এখানে আমাদের 10 মিনিট পুরো হয়ে গেছে। দেখো আমাদের ব্যাটারটা একদম কি সুন্দর হয়ে গেছে এবং খুবই সুন্দর একটা স্মেল বেরিয়ে এসেছে। এই দেখো আমার এই ঘনত্বটা একদম এরকম থাকবে।
এখন এটা
এখন আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। দিয়ে দিলাম আমরা এটার মধ্যে পাউডার মিল্ক। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো।
জল
আর একটু জল দিতে লাগবে, যেহেতু আমরা পাউডার মিল্কটা দিয়েছি এটার জন্য। বেশি জল দেবে না, বেশি নরম নরম হয়ে গেলে আবার বানাতে অসুবিধা হবে। যে আমাদের ব্যাটার এখন একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে তাওয়ার মধ্যে বসিয়ে করে দেখাচ্ছি। দেখো ঘনত্বটা। এখন আমরা চলে এসেছি মেইন পদ্ধতিতে। তো আমার মা এখানে একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছে। তাওয়াটার গরম হয়ে আসলে পর এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা ঘি। এই ঘি আমাদের ঘরের তৈরির ঘি। ঘিটা ভালো করে ছড়িয়ে দেবে। তোমরা রুটিটা যতটুকু বড় করতে চাও ততটুকু এই ঘিটা ছড়িয়ে দেবে, নাহলে কিন্তু পরে নিচে দিয়ে পোড়া লেগে যাবে। এখন আমরা দিয়ে দিচ্ছি এটার মধ্যে ব্যাটার। আমরা যে ব্যাটারটা তৈরি করেছি ব্যাটারটা একটু একটু করে দিয়ে দেব। তারপরে এরকম ভাবে ছড়িয়ে দেবে।
একদম ইজি।
অনেক ইজি এই রেসিপি, বাচ্চা থেকে বড় সবার প্রিয় খাবার হয়ে উঠবে আমাদের আজকের এই রেসিপি। যখন দেখবে ওপরটা এরকম হয়ে গেছে তখন বুঝবে আমাদের নিচের জায়গাটা প্রায় হয়ে গেছে। তখন আমরা এই ওপরের জায়গাটার মধ্যে আর একটু ঘি ছড়িয়ে এটাকে উল্টিয়ে দেব।
দেখো, এখন আমরা এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে এবং খুব সুন্দরই একটা স্মেল বেরিয়েছে। তোমরা যদি বাড়িতে রেসিপিটি তৈরি না করো তাহলে বুঝতেই পারবে না এই রেসিপির স্বাদ।
ছোটরা তো চেটে পুটে খাবে।
এই দেখো পেছনটা আমাদের একদম হয়ে গেছে। এখন আমরা উল্টো সাইডটা করে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা,
এখানে আমাদের পরোটাটা হয়ে গেছে। এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা স্টিমটা একটু বাড়িয়ে করে নেবে,
মিডিয়াম করে করবে না।
একদম মিডিয়াম রাখবে স্টিমটাকে, না বেশি বাড়াবে না বেশি কমাবে।
একটা প্লেট নিয়ে
বাড়ালে কি হবে, দেখতে মনে হবে তোমাদের রুটিটা তৈরি হয়ে গেছে কিন্তু ভেতর দিয়ে কাঁচা থাকবে।
হয়ে গেছে।
এই যে আমাদের পরোটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নিচ্ছি এবং সেম ভাবে বাকিগুলি বানিয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের পরোটা একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর এবং কি টেস্টি লাগছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে। দাঁড়াও তোমাদেরকে একটু টেস্ট করে দেখাচ্ছি কীরকম হয়েছে। একদম সফট হয়েছে, খুবই নরম। আমি একটু সস লাগিয়ে খেয়ে দেখছি। খুব ইয়ামি হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবে এবং আমাদেরকে কমেন্টে জানাবে তোমাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।